হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, শুরু করা যাক। আজকে আমি আমার 7 সেটের ককটেল পাখির হাড়ি দেবো। আপনারা হাড়ি দেখলেই বুঝতে পারছেন যে ককটেল পাখির হাড়িটা আমি 7 সেটের দেবো। তাই আপনাদের সাথে সেইটাই আমি শেয়ার করছি, কেন অনেক নতুন বন্ধুরা আছে যে এখনও ঠিক মতন আপনার বুঝতে পারছে না যে হাঁড়িটা আপনার কিভাবে দেবে। অনেক বন্ধুরা অনেকভাবে হাঁড়ি দেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আপনাদের থাকবে না। এই দেখুন, প্রথমেই আমি দেখাবো এই সেটটার আমার হাঁড়ি দেবো। এই দেখুন, এই সেটের আমি প্রথমেই দেখাচ্ছি। এই প্রথমে এই লাঠিগুলো খুলে নেব। এই ভিডিওতে কিন্তু আপনারা ফলো করবেন, ভিডিওটা পুরো ফলো করবেন আমি কিভাবে হাঁড়িটা দিচ্ছি। অনেক বন্ধুরা আছে দেখছি, অনেক অনেক জায়গায় আমিও দেখেছি নিচে হাঁড়ি দিয়ে দেয়, ঠিক আছে, মাঝখানে হাঁড়ি দিচ্ছে। আবার অনেকে ফোন করে বলে, সুমনদা আমি হাঁড়িটা কিভাবে সেট করব। এই দেখুন, আমি পুরো ঠিক মতন আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, হাঁড়িটা আমি সেট করলাম, ঠিক আছে। এইবার সরাটা দিলাম। এবার আপনার লাঠিটা আবার জায়গাটা জায়গা সেটিং করে দেবো। দেখবো হাঁড়িটা ঠিক মতন লড়ছে কি না, ঠিক আছে। দেখছেন হাঁড়ি কোনো লড়ছে না। দেখুন পাখি এখানে বসবে, বসে হাঁড়ির এখানে বসবে, বসে হাঁড়ির ভেতরটা ফলো করবে, ফলো করে হাঁড়িতে ঢুকবে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে আপনারা সেটিং করবেন। আমি আপনাদের সাথে যে কোনো বিষয়ে আমি সবই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ঠিক আছে, আমার একটা সেট দেওয়া হয়েছে। তারপরে আপনার এই দেখুন আরেকটা সেট দেব। প্রত্যেকটা সেটে সাবধানে খুলবেন, কারণ কি বড় দরজা যখনই খুলতে হবে খুব সাবধানে হাঁড়ি জলেরই সব আপনার সাইডে করে রাখতে হবে, নাহলে কোনো মতে। আবার বড় দরজাটা লাগিয়ে দিলাম। এবার এই লাঠিটা আস্তে করে খুলে নেব। লাঠি খুলে দিলাম। খুলে দেওয়ার পর আবার সেটিং করবো। ঠিক আছে, সেটিং ছড়াটা আস্তে করে দিয়ে দেবো। কেন একবার হাঁড়িটা আমার ভালোভাবে সেটিং করতে হবে, কেন এই হাঁড়ি আমি একবার যদি দিয়ে দেই, মানে সেটিং করে দেই, বারবার আমি খুলতে পারবো না। ঠিক আছে, এইখান থেকে বসবে, বসে হাঁড়ির ভেতরে ফলো করবে, ফলো করে তারপরে আপনার ভেতরে ঢুকবে। তাহলে দুটো সেটের হয়ে গেল। এই দেখুন, এটা আমার পুরো ওই নতুন সেট। এগুলো হাঁড়ি আস্তে করে এগুলো আপনার ফলো করে লাঠিটা খুলে নিলাম। খোলার পর এই সরাটা আগে সাবধানে সাবধানে কি করবেন, নাহলে পাখি।
ঠিক আছে, এইবার বড় হাত দরজাটা বন্ধ করে দিলাম। এইবার ছোট দরজা দিয়ে হাঁড়িটা সেটিং করব। ঠিক আছে, সেটিং। লাঠিটাই মেন, লাঠিটা আপনার সুন্দর করে হাঁড়িটা আর লাঠিটা, এই দুটো জিনিসই আপনার খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই দুটো জিনিস ঠিক মতন ব্যবহার করবেন। ঠিক আছে, হাঁড়ি লড়ছে না, ঠিক আছে। এইবার এই সেটটায় আমি হাঁড়ি দেব।
হাঁড়ি এই যে দিয়ে দিলাম, এখন আর এই হাঁড়ি আর খোলা যাবে না। ঠিক আছে, দেখছেন হাঁড়ি কোনো লড়ছে না। ঠিক আছে, এইরকম করে আপনারা হাঁড়ি যখন দেবেন, হাঁড়ি এরকম যেন সেটিং করার পর যেন না লড়ে। এবার দেব এই সেট, লাঠিটা খুলে নিলাম, তারপরে বড় দরজা আবার খুলতে হবে। ঠিক আছে, সেট, এটা একটা সেট হয়ে গেল। দেখুন, তাহলে আপনার এই একটা সেট দিলাম হাঁড়ি, এই একটা সেট হাঁড়ি দিয়েছি, এই একটা সেট হাঁড়ি দিলাম, এই একটা সেট হাঁড়ি দিয়েছি, আর এই একটা সেট হাঁড়ি দিয়েছি। দেখেছেন, ফলো করেন যে আমি ওই হাঁড়িটা দিয়েছি, ওরা কিন্তু লাঠিতে বসে বসে উঁকি ঝুঁকি মারার চেষ্টা করা আরম্ভ হয়ে গেছে। আজকের মধ্যেই হাঁড়িতে ঢোকাঢুকি শুরু হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে আপনারাও হাঁড়ি দেবেন। আর এখন বাকি রয়েছে দু সেট, দু সেট আপনারা আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন হাঁড়ি দেওয়া হয়ে গেছে আমার, এটা আমার হাঁড়ি দেওয়া কমপ্লিট। ঠিক আছে, এটা দেখুন লড়ছে না কোনো, ঠিক আছে। এখানে দেখবে, এখান থেকে দেখে হাঁড়িতে ঢুকবে। আর এখন বাকি রয়েছে খালি একটা সেট। এই একটা সেট আপনার এবার আমার এই সেটের লাঠিটা আপনার খুলে নেব, খুলে নিয়ে হাঁড়িটা রেখে দিলাম। এবার ছোট গেটটা খুলবো, খুলে হাঁড়ি আবার জায়গাটা জায়গা সেটিং করে নেব। এগুলো আমার নতুন সেট, হাঁড়ি তাও দিচ্ছি।
ঠিক আছে, হাঁড়ি আপনার আর লড়ছে না, সেটিংটা ঠিক হয়েছে। আজকে আমার এই 7 সেটে হাঁড়ি দিলাম। আজকে আমি এই ককটেলে 7 সেটের হাঁড়ি দিয়েছি। আবার আপনাদের সাথে এই 7 সেট কক ডিম দিলে আপনাদের আবার দেখাবো যে কখন কি ডিম দিচ্ছে না দিচ্ছে, আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নমস্কার।